আমি কোনো দিকেই দেখব না, একটি মাত্র কথা, হালের উদ্যোগ। হাল কি না কি আমার দেখার দরকার নেই। হাল কাজটি করেছে, সেই হাল ধরেছে, যদি ধরি এইভাবে বলি, সেটাই একটা বিরাট পাওনা। আনসার আলী ভাই আমার সঙ্গে বেশ কয়েকবার দেখা হয়েছে। সেখানে আমি দেখতে পাচ্ছি সবাই বলছেন আমার সঙ্গে পরিচয় নাই, কিছুই জানি না তার সম্পর্কে। আমিও প্রায় সেই দলেরই, কিছুই জানি না। কিন্তু জানতাম কি, জানতাম একটা ভালো মানুষকে আমি যখন তার সঙ্গে কথা বলতাম, কৃষকায় ছোটোখাটো একটা মানুষ, অথচ কি সুন্দর, কত সুন্দর কথা বলতেন, আমার খুব ভালো লাগতো। অনেক দিন পর একদিন হঠাৎ সাদাত রিপন আমাকে বলল যে শাহরিয়ার ভাই, আমি আমরা আনসার আলী ভাই একটা বই বের করছে, এটা কি ফুল পাখি কি একটা বই, আমাকে দিছেও, আমার কাছে আছে, আমি পড়ি মাঝে মাঝে। আনসার আলী ভাইয়ের যে লেখাগুলা একেবারেই মেদমুক্ত, ওখানে কোনো মেদ নেই, বাড়তি কথা নেই, সুন্দরভাবে এগিয়ে গেছে। নিজেই প্রশ্ন তুলেছেন, নিজেই উত্তর দিয়েছেন। এই যেমন আমার পিছনেই লেখা আছে, আজ বিকেলে কোথায় যাব না, এখানেই থাকবো। এখানেই সেই দেবদার অতিথি দেখা যায়। এই যে ব্যাপারটা, উনি কোথাও যাবেন না, উনি নিজের ভিতরে অন্তর্মুখী।